কাস্টমারকে দায়িত্ব করে কেক বানিয়ে দিই এবং তাতে যদি একটু ভুল হয়ে থাকে, কাস্টমার যেমন আমাদেরকে ছেড়ে দেয় না, অনেক কথা শোনায়, ঠিক তেমনই আমরা যখন তাদেরকে মন মতো কেক বানিয়ে দিই, তাদেরও দায়িত্ব আমাদের পুরোপুরি টাকা ক্লিয়ার করার। কিছুদিন ধরে বেশ কয়েকজন কাস্টমারের থেকে আমি কিছু টাকা পাই, যেগুলো তারা একদমই ক্লিয়ার করছে না। মানে আমি হয়তো কারোর থেকে 100 টাকা বা কারোর থেকে 50 টাকা এরকম পেয়ে আছি, কিন্তু তারা আমাকে বলেছে পরে দিয়ে দেবে, আর আমিও বিশ্বাস করেছি তাদেরকে, কিন্তু তারা বারবার চাওয়ার পরেও দিচ্ছে না। মানে মাসের পর মাস চলে যাচ্ছে, তারা কিন্তু দিচ্ছে না। আর এই টাকাগুলো কিন্তু আমাদের প্রফিট থেকেই তাহলে বাদ চলে যাচ্ছে। একটা কেক বেচে কতই বা প্রফিট থাকে বলুন, তার মধ্যেও যদি এরকম বাটপারি করে তাহলে তো আর কিছু বলারই থাকে না। মানে একটা কেক আমরা এত কষ্ট করে এত সময় নিয়ে বানিয়ে দিচ্ছি, তাদেরকে বাড়ি অবধি পৌঁছে দিয়ে আসছি, আর ঠিক পরে তারা সেই কেকটা আমাদেরকে পেমেন্টটা ক্লিয়ার করছে না ঠিক মতো। কি হাস্যকর, তাই না? তাই এরকম মোটেও করবেন না। কেক নেওয়ার পর কিন্তু অবশ্যই তাদের পেমেন্টটা পুরোপুরি ক্লিয়ার করে দেবেন। কেকটা কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।